শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আজকে চলে আসলাম গরু ঘরে। সকাল সকালে গরু ঘরে চলে আসলাম গরু ঘর পরিষ্কার করার জন্য। এটা হচ্ছে আমাদের দৈনিক কাজ, কারণ যাদের বাড়িতে গরু বাছুর আছে তাদের তো এসব দৈনিক কাজ করতেই হবে। তো আজকে হচ্ছে শাড়ি পরে তোমাদের মাঝে গরু ঘর পরিষ্কার করা ভিডিও দেখাবো। তো দেখো আমি গরু ঘর পরিষ্কার করতে চলে এসেছি সকাল সকালে। আজকে হচ্ছে চারদিকে খুব সুন্দর রৌদ্র উঠেছে, মনটা খুবই ভালো, কারণ কি এত সুন্দর রৌদ্র উঠেছে। কয়েকদিন যাবত হচ্ছে রৌদ্র ওঠে নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি, সেই জন্য আজকে হচ্ছে রৌদ্র উঠেছে। আর এখন রৌদ্রের ভাবছি কি রৌদ্র উঠেছে, তাড়াতাড়ি গরুর ঘরটা পরিষ্কার করে দিই আর একটু শাড়ি পরে তোমাদের মাঝে শেয়ার করি। তো শাড়ি পরাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি কিন্তু আজকে মানে গরু ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে দেব। আর আজকে দেখো গরু ঘরটা সুন্দর শুকিয়েছে, কারণ কি একটু রোদ উঠেছে, আবহাওয়া পরিবর্তন হয়েছে, সেই জন্য গরু ঘরটা শুকিয়ে গেছে। আমারও খুব ভালো লাগছে, কারণ কি গরু ঘরটা ভিজা থাকলে কিন্তু ভালো লাগে না। আর প্রতিদিনই তো ফ্যান চালিয়ে দিই, ফ্যান চালিয়ে দিই শুকায়, কিন্তু তারপরে দেখো এমনি এমনিতেই শুকালে এমনিতেই একটু ভালো লাগে, মনটা খুব ভালো লাগে, কারণ কি ওরা খুব আরামে শুতে পারবে। আর দেখো মানে গোবরগুলো এক জায়গায় মানে এরকম একটা পাড়ায় নেই, এই জন্য ঘরটা একটু শুকনা শুকনা লাগছে। শুধু এই সাইডের গাভীটা একটু গোবরটা নেটা করে ফেলেছে পেরিয়ে, তাছাড়া ও পাশে ওরা খুবই পরিষ্কার বা সেপসাপে আছে, কারণ ঘরটা অনেক শুকিয়েছে তো সেই জন্য ওরা খুবই ভালোভাবে শুয়েছে এবং ঘুমটাও দিয়েছে। রাত্রে হচ্ছে কি ওদের জন্য বাবা হচ্ছে মশার কয়েল জ্বালিয়ে দিয়েছিল, সেই জন্য হচ্ছে ওরা খুব আরামে ঘুমিয়েছে। আর জানো মশারিটা নয়, তারপরে হচ্ছে মশার কয়েল না দিলে হয়ই না, এত মশা হয়েছে বল বলে আর বোঝাতে পারবো না। কিছুদিন আগে পাটের দিন গেছে, সেই জন্য পাটের ওই জাগের উপর তো অনেক মশা জন্ম হয়েছে আশেপাশে। আর ভারী যে বৃষ্টি হয়েছে, বাতাস বৃষ্টি হলে হয়তো ওগুলো মরে যায়। আর এই কয়েকদিন বাতাস বৃষ্টি হয়নি, সেই জন্য এমনি এমনি টিপটাপ টিপটাপ বৃষ্টি হয়েছে, ওরা গাছের পাতার নিচে বসে রয়েছে। আর দেখা যায় সন্ধ্যাবেলা সব চলে আসে গরু ঘরে এবং মানুষের লোকালয়ে। তো দেখো আমি এখন গরু ঘরটা একটু ঝাড়ও দিয়ে দিলাম, কারণ কি যতই হোক যতই পরিষ্কার থাক ওর পায়ের একটা ময়লা আছে, তার জন্য ঝাড়টা দিয়ে দিলাম। যতটুকু ময়লা আছে খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, আর যেটুকু ভিজা আছে ভালো করে মানে পরিষ্কার করে ঝাঁটা দিয়ে দিই, তাহলে পরে হচ্ছে এটা ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। আর এটা ঘরটা মচমচা হবে, দেখেও ভালো লাগবে, নিজেকেও ভালো লাগবে, নিজেদেরও অনেক শান্তি লাগবে। কারণ কি ওরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে তো খুবই ভালো লাগে বলো গো বন্ধুরা। কারণ ওরা হচ্ছে অবলা জাত, ওরা তো কিছু বলতে পারে না কিভাবে কি থাকবে, তার জন্য আমি সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো।